নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। জন্মের শুরু থেকেই পাকিস্তান জম্মু কাশ্মীরের দিকে লোভী দৃষ্টিতে তাকিয়ে রয়েছে এবং সুযোগ পেলেই জম্মু কাশ্মীর দখল করার জন্য পাকিস্তান রাষ্ট্রপুঞ্জে আওয়াজ তোলে। আর শুরুতেই জম্মু কাশ্মীরের বড় একটা অংশ দখল করে নিয়েছে পাকিস্তান। জম্মু কাশ্মীরের মানুষের স্বাধীনভাবে থাকার ইচ্ছাকে মর্যাদা দেয়নি পাকিস্তান। তাই জম্মু কাশ্মীরের এবার সময় এসেছে পাকিস্তানের অবস্থান নিয়ে সতর্ক হওয়ার। এটা ভারতের জম্মু কাশ্মীরের মানুষদের বলছি। কিন্তু এই পরিপ্রেক্ষিতেই পাকিস্তান সুযোগ পেলেই রাষ্ট্রসংঘে জম্মু কাশ্মীর প্রসঙ্গ তুলে, জম্মু কাশ্মীরের মানুষের প্রসঙ্গ তুলে নানাভাবেই ভারতকে খোঁচা দেয়। কিন্তু এবার আবার শুক্রবার জম্মু কাশ্মীর নিয়ে প্রসঙ্গ তোলার পর ভারতের স্থায়ী প্রতিনিধি পর্বতানেনি হরিশ পাকিস্তানকে খোঁচা দিলেন এই বলেই যে জম্মু ও কাশ্মীরের মানুষ ভারতের গণতান্ত্রিক ঐতিহ্যের দ্বারা অনুসরণ করে নিজেদের মৌলিক অধিকার প্রয়োগ করছেন। আমরা জানি এই ধারণা পাকিস্তানে ভিনগ্রহী ব্যাপার। আমরা বলছি যে অবৈধভাবে দখল করা এলাকায় যেখানে সাধারণ মানুষ পাক সেনার শাসন শোষণের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে, সেখানে মানবাধিকার লঙ্ঘন বন্ধ করুক পাকিস্তান। অর্থাৎ যে জম্মু কাশ্মীর দখল করে রেখেছে পাকিস্তান, সেখানে মানুষের মৌলিক অধিকার, মানুষের জীবনধারণের মানদণ্ড সুষ্ঠুভাবে রাখছে না পাকিস্তান, তা নিয়ে আবার স্মরণ করিয়ে দিলেন ভারতের স্থায়ী প্রতিনিধি পর্বতানেনি হরিশ। অর্থাৎ বললেন যে, যে জম্মু কাশ্মীর আপনারা দখল করে রেখেছেন অবৈধভাবে, সেখানের মানুষ কিন্তু শান্তিতে নেই। আর এটাই খোঁচা দিলেন রাষ্ট্রপুঞ্জে দাঁড়িয়ে ভারতের স্থায়ী প্রতিনিধি পর্বতানেনি হরিশ। যদিও পাকিস্তানের লজ্জাবোধটুকু নেই, লোভের বশবর্তী হয়ে তাদের লজ্জা হারিয়ে ফেলেছে, যার কারণেই জম্মু কাশ্মীর নিয়েই পাকিস্তান যথেষ্ট লজ্জার সম্মুখীন হতে বাধ্য। কিন্তু সাধারণ মানুষ ধর্মীয় গোঁড়ামি, ধর্মীয় পক্ষপাতিত্বের কারণে ভারতের জম্মু কাশ্মীরের অবস্থান এবং পাকিস্তানের জম্মু কাশ্মীরের অবস্থান নিয়ে তুলনামূলক বিচার করতে যান না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। আজকে যেহেতু পাক অধিকৃত জম্মু কাশ্মীর এবং ভারতের জম্মু কাশ্মীর নিয়ে ব্যাখ্যা, তাই এটা নিয়েই বলছি।
পাক অধিকৃত জম্মু কাশ্মীর সেটা নিশ্চিতভাবেই পাকিস্তান দখল করে নিয়েছে, এটা ইতিহাসে উল্লেখিত আছে। কিন্তু ভারতে যে জম্মু কাশ্মীর এসেছে সেটা নিশ্চিতভাবেই সবাই জানেন। যদি ধর্মীয় গোঁড়ামি এবং পক্ষপাতিত্ব পেলে আপনি বিচার করেন, নিশ্চিতভাবেই বলবেন যে কাশ্মীরের রাজা হরি সিং ভারতের সঙ্গে মৌচুক্তি করে গেছেন এবং এটার যথেষ্ট প্রমাণ রয়েছে ভারতের হাতে। তাই এ নিয়ে ভারতকে নিয়ে মিথ্যাচার করতে পারবে না রাষ্ট্রসংঘ, মিথ্যাচার করতে পারবে না পাকিস্তান, মিথ্যাচার করতে পারবে না ভারতের মানুষও। পরিষ্কার চুক্তির মাধ্যমে জম্মু কাশ্মীর ভারতের অংশ হয়েছে, ভারত দখল করতে যায়নি, কিন্তু পাকিস্তান দখল করেছে। এখানেই ভারত এবং পাকিস্তানের অবস্থান পরিষ্কার হয়ে যায় জম্মু কাশ্মীর নিয়ে। ভারত শুরু থেকেই জম্মু কাশ্মীর স্বাধীন হওয়ার চেষ্টা করলে মর্যাদা দিয়েছিল, কিন্তু পাকিস্তান জম্মু কাশ্মীরের মানুষের ইচ্ছাকে মর্যাদা দেয়নি, দখল করে নিয়েছে। তারপর আসব পরের বিষয়ে, জম্মু কাশ্মীরের মানুষ কি ভারতে এবং পাকিস্তানের ক্ষেত্রে একই নাগরিক পরিষেবা ভোগ করছেন না? এই মাসের শুরুতেই আমরা দেখতে পেয়েছি পাক অধিকৃত জম্মু কাশ্মীরের মানুষ পানীয় জল, স্বাস্থ্য, শিক্ষা অর্থাৎ মৌলিক চাহিদাগুলো নিয়ে পাকিস্তান সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে রাস্তায় নেমেছিলেন এবং একসময় পাক সরকারের সেনাবাহিনীর নির্যাতনের শিকার হয়েছেন। সে নিয়ে ভারতের তরফ থেকে প্রতিবাদ জানানো হয়েছে যে পাক অধিকৃত কাশ্মীর কিন্তু ন্যায়সঙ্গতভাবে ভারতের, চুক্তিবদ্ধভাবে ভারতের, তাই ভারতের মানুষের মৌলিক চাহিদা পূরণ করছে না পাকিস্তান, সে নিয়েই ভারত প্রতিবাদ জানিয়েছে। যদি সত্যিকার অর্থেই পাকিস্তানের জম্মু কাশ্মীরের মানুষের প্রতি সদর্থক ভূমিকা এবং আন্তরিকতা থাকতো, তাহলে পাক অধিকৃত জম্মু কাশ্মীরের মানুষকে কেন রাস্তায় নামতে হচ্ছে মৌলিক চাহিদা দাবিতে এবং শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জলের দাবিতে বা জীবন ধারণের মানদণ্ড যাতে উন্নত হয় সেই দাবিতে কেন পাকিস্তান দখল করে নিয়েও তাদেরকে সুবিধা দিচ্ছে না? আমি তো বলবো, যুক্তি বলছে যে দখল করে নেওয়া পাক অধিকৃত জম্মু কাশ্মীরের মানুষকে সব থেকে বেশি সুবিধা দেওয়ার কথা পাকিস্তান সরকারের, কিন্তু দিচ্ছে কি? দিচ্ছে না বলেই তো পাক অধিকৃত কাশ্মীরের মানুষকে রাস্তায় নামতে হচ্ছে পাক সরকারের বিরুদ্ধে এবং এজন্য তাদের নির্যাতনের শিকার হতে হচ্ছে পাকিস্তান সেনাবাহিনীর। যদি সত্যিকার অর্থেই আন্তরিকতা থেকে থাকতো জম্মু কাশ্মীরের মানুষের প্রতি পাক সরকারের, তাহলে তাদের রাস্তায় নামতে হতো না, না চাইতেই সব কিছু সুবিধা দিয়ে দিত, কিন্তু সুবিধা দিচ্ছে না কেন? কারণ পাক সরকার বর্তমানে কোন অবস্থায় রয়েছে সেটা আমরা সবাই জানি। তাই জম্মু কাশ্মীরের মানুষের সুবিধা দেখছে না। কিন্তু যদি আমরা ভারতের জম্মু কাশ্মীরের দিকে তাকাই তাহলে কি দেখতে পাবো? যে সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছেন জম্মু কাশ্মীরের মানুষ, পাচ্ছেন তো, এটা অস্বীকার করার জায়গা আছে? নেই। জম্মু কাশ্মীরে সন্ত্রাস দিয়ে জর্জরিত করছে পাকিস্তান। যদি পাকিস্তান থেকে সন্ত্রাসী সংগঠন ভারতের জম্মু কাশ্মীরে না আসে তাহলে জম্মু কাশ্মীর সত্যিই ভূস্বর্গ হয়ে উঠবে, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি আমরা। কিন্তু পাকিস্তান থেকে সন্ত্রাস পাঠিয়ে জম্মু কাশ্মীরকে নরক বানানোর চেষ্টা করা হচ্ছে। কিছুদিন আগেই আমরা দেখতে পেয়েছি ধর্মের নামে কিভাবে 25 জন পর্যটককে হত্যা করেছে পাকিস্তানের সন্ত্রাসীরা এবং স্থানীয়দের টাকার লোভ দেখিয়ে সন্ত্রাসী গোষ্ঠীতে যুক্ত করছে। যে ভূস্বর্গ একটা শান্তির প্রদীপ বানানোর চেষ্টায় সবসময় ভারত সরকার সক্রিয় থেকেছে, সেখানে পাকিস্তান নরক বানাচ্ছে। যদি সত্যিকার অর্থেই পাকিস্তানের জম্মু কাশ্মীরের প্রতি আন্তরিকতা থাকতো তাহলে কাশ্মীরের মানুষ সুখে আছে কি দুঃখে আছে সে নিয়ে অবশ্যই চিন্তা ধারণা করতো। কিন্তু জম্মু কাশ্মীরের মানুষকে সন্ত্রাসী বানাচ্ছে পাকিস্তান, সেটা পাক অধিকৃত কাশ্মীরেও যেমন ভারতের কাশ্মীরেও একই কথা। কোনো অবস্থায় পাকিস্তান জম্মু কাশ্মীরের আন্তরিকতা সুখে দেখে না, দেখে না বলেই জম্মু কাশ্মীরে সন্ত্রাসী সংগঠন দিয়ে অস্থিরতা সৃষ্টি করে এবং পাক অধিকৃত কাশ্মীরেও দেখা যাচ্ছে সন্ত্রাসী সংগঠন রয়েছে। যদি জম্মু কাশ্মীরের, বিশেষ করে পাক অধিকৃত জম্মু কাশ্মীরের মানুষ পাক সরকারের প্রতি সন্তুষ্ট হতো তাহলে তো রাস্তায় নামতো না, কিন্তু রাস্তায় নামছে। এবার আসছি যারা ধর্ম দেখে গুড়ামি এবং পক্ষপাতিত্ব করছেন তারা বিচার করুন যে পাক সরকারে সমস্ত প্রধান মুসলিম, তাহলে পাক অধিকৃত কাশ্মীরে কেন শান্তি নেই?
পাকিস্তানের বালুচিস্তানে কেন শান্তি নেই? পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় কেন শান্তি নেই? সিন্ধু প্রদেশে কেন শান্তি নেই? বলতে পারবেন? যদি ধর্ম শান্তি এনে দিতে পারতো তাহলে পাক অধিকৃত কাশ্মীরে কেন শান্তি নেই? কেন মানুষকে রাস্তায় নামতে হচ্ছে? কেন মানুষকে সন্ত্রাসী হতে হচ্ছে? ভারতে তো সন্ত্রাসী সংগঠন নেই। আসলে জম্মু কাশ্মীরে কিছু ধর্মীয় পক্ষপাতিত্ব মানুষের কারণে এবং ধর্মীয় গুড়ামির কারণেই পাকিস্তান সরকার সাহস পেয়ে যায়। হ্যাঁ, যেটা বলছি একেবারে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, কিছু মানুষের পাকিস্তানের পক্ষপাতিত্বের কারণে পাকিস্তান সাহস পেয়ে যায়। আর পাকিস্তানের লুবি দৃষ্টি তো রয়েছেই জম্মু কাশ্মীরের দিকে, গুজরাটের দিকে নেই, রাজস্থানের দিকে নেই, হরিয়ানার দিকে নেই। কেন নেই বুঝে নিন আপনারা। এবং জম্মু কাশ্মীরের দিকে রয়েছে, নিশ্চিতভাবেই স্থানীয়দের আশকারা রয়েছে বলেই পাকিস্তান এভাবে বারবার জম্মু কাশ্মীর নিয়ে রাষ্ট্রপুঞ্জে প্রশ্ন তুলে। কিন্তু ভারত যখন পাল্টা দেয় তখন আর কোনো জবাব পায় না, জবাব দিতে পারে না। হ্যাঁ, দিতে পারে না, কারণ পাকিস্তানে তো গণতন্ত্র নেই, পাকিস্তানে অরাজকতা চলছে রাজনৈতিক ক্ষেত্রে। যদি সত্যিকার অর্থেই ইসলামিক দেশ হলে, ইসলামিক দেশের সঙ্গে যুক্ত হলে শান্তি এসে যেত, তাহলে পাক অধিকৃত জম্মু কাশ্মীরের মানুষকে কেন মৌলিক চাহিদার জন্য, জীবন ধারণকে সুষ্ঠুভাবে চলার জন্য রাস্তায় নামতে হচ্ছে? ইসলামিক দেশের অঙ্গ হয়েছে, কিন্তু তাদেরকে কেন কষ্ট করতে হচ্ছে? যদি ইসলামিক দেশ হলেই শান্তি এসে যেত তাহলে খাইবার পাখতুনখোয়ার মানুষ অসন্তুষ্ট হতেন না, বালুচিস্তানের মানুষ পাকিস্তান থেকে আলাদা হওয়ার আন্দোলন করতেন না, এবং পাক অধিকৃত কাশ্মীরের মানুষকে রাস্তায় নামতে হতো না। ধর্ম কখনো শান্তি দেয় না, এটা পাকিস্তান সরকার দেখিয়ে দিচ্ছে। যদি হতো তাহলে এতগুলো প্রদেশ, একটা ছোট্ট দেশ, এতগুলো প্রদেশের মধ্যে এত অশান্তি হতো না। হচ্ছে, ধর্ম কি পারছে এসব সমস্ত মানুষকে একজুট করে শান্তি আনতে? ভারত থেকে কি পাকিস্তানে বেশি শান্তি এসেছে? সামরিক দিক দিয়ে হোক, অর্থনৈতিক দিক দিয়ে, রাজনৈতিক দিক দিয়ে হোক, পরিকাঠামোর দিক দিয়ে হোক, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, সব দিক দিয়েই হোক, পাকিস্তানে কি শান্তি এসেছে? পাকিস্তান তো ইসলামিক কান্ট্রি, কিন্তু সেখানে কি ভারত থেকে বেশি শান্তি এসেছে? তাহলে ধর্ম কি কোথায় শান্তি দিল পাকিস্তানকে? বা ধরুন বাংলাদেশের কথা, বাংলাদেশে কি শান্তি আসছে ভারত থেকে বেশি? অর্থনৈতিক, সামাজিক বা পরিকাঠামোগতে? না। বাংলাদেশের মানুষ কি দেখতে পাচ্ছি আমরা? সুযোগ পেলেই ভারতেই চলে আসছেন। ভারতের মানুষ কি বাংলাদেশে যান? যান না তো। তাহলে বাংলাদেশের মানুষকে আসতে হয় কেন? বাংলাদেশে 90-র উপর ইসলাম ধর্মের মানুষ, তাহলে তো শান্তি আর শান্তি হওয়ার কথা। তাহলে কেন এত অশান্তি বাংলাদেশে? কেন রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে এত অরাজকতা? ধর্ম যদি শান্তি এনে দিত, তাহলে বাংলাদেশ এবং পাকিস্তানে এত অরাজকতা কেন রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে? ইসলামিক কান্ট্রিগুলিতে, বিশেষ করে পাকিস্তান এবং বাংলাদেশে ভারত থেকে আলাদা হওয়ার পর ভারত থেকে এত অবনতি কেন? যদি ধর্ম এত শান্তি আনতো, তাহলে 90-র উপর ইসলামিক মানুষের দেশ পাকিস্তান এবং বাংলাদেশে ভারত থেকে কেন অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রে এত অরাজকতা? ধর্ম কখনো শান্তি আনে না। যদি আনতো তাহলে ভারত থেকে পাকিস্তান এবং বাংলাদেশে বেশি শান্তি থাকতো। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? শান্তি নেই, নেই তো, এটা অস্বীকার করার জায়গা নেই। তাই জম্মু কাশ্মীরের মানুষকে এবার ভাবতে হবে যে পাকিস্তানের অধিকৃত জম্মু কাশ্মীরের মানুষকে কেন জীবন ধারণের জন্য, সুষ্ঠুভাবে বাঁচার জন্য পথে নামতে হচ্ছে? কোথায়? ভারতের জম্মু কাশ্মীরের মানুষকে তো শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থানের জন্য পথে নামতে হচ্ছে না। কেন? ভারত জম্মু কাশ্মীরের মানুষ স্বাধীনভাবে নিজেদের নির্বাচনী অধিকার প্রয়োগ করতে পারছেন, পারছেন তো? যদি সন্ত্রাসী গোষ্ঠী জম্মু কাশ্মীরের মানুষকে উস্কানি না দিত, তাহলে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে যেভাবে জম্মু কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়, সেই ভূস্বর্গ নেমে আসতো। কিন্তু পাকিস্তান সেই ভূস্বর্গকে ভূস্বর্গ বানাতে দিচ্ছে না। এটা ভারতের মানুষকে, যারা ধর্মীয় দৃষ্টিতে পাকিস্তানের পক্ষপাতিত্ব করছেন, এবার বোঝা উচিত যে পাকিস্তান নিজের দেশের প্রদেশকে শান্তি দিতে পারছে না। সবাই কিন্তু ইসলাম ধর্মাবলম্বীর মানুষ, তাহলে শান্তি নেই কেন পাকিস্তানে? ভারতের থেকে কেন এত অবনতি রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ক্ষেত্রে? এবার কিন্তু বোঝার সময় এসে গেছে। আর কত অশান্তি করবেন? যদি জম্মু কাশ্মীরের মানুষ ভারতের সঙ্গে একাত্মবোধ হয়ে পাকিস্তানের নাম শুনলেই একেবারে তেড়ে ফুঁড়ে উঠেন, তাহলে কিন্তু পাকিস্তান আর সাহস পাবে না। এবং পাকিস্তানে গেলে যে শান্তি হবে না, জম্মু কাশ্মীরের মানুষের রাস্তায় নামার মাধ্যমেই উদাহরণ হয়ে গেছে, সেটা কিন্তু মাথায় রাখা উচিত। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।